দুর্গাপূজা মাতৃশক্তির বিজয়ের উৎসব, কিন্তু কিছু বাঙালি যুবক যুবতী এটাকে অশ্লীলতার খেলার মাঠ বানিয়ে ফেলছে। প্যান্ডেলে অশোভন পোশাক, যৌনতা আঁকা আচরণ, সোশ্যাল মিডিয়ায় অপমানজনক ছবি, ভিডিও, এসব শুধু নৈতিক পতন নয়, নারীদের অপমান এবং সমাজের কলঙ্ক। 2024-এ কলকাতার এক মডেলের ক্রপ টপ স্লিট গাউন পোশাক প্যান্ডেলে বিতর্ক তুলেছে। লক্ষ লক্ষ লোক অভিযোগ করেছে যে এটা ধর্মীয় স্থানকে ফ্যাশন শো বানিয়ে দিচ্ছে। আর আরজি কারের মতো ঘটনার ছায়ায়, যেখানে নারীদের ওপর অত্যাচারের নাটক মঞ্চস্থ হয়েছে, তবুও কিছু লোক উদ্যমতা চালিয়ে যাচ্ছে। কেন? আধুনিকতার ছলে নৈতিকতা হারানো, উত্তেজনায় সীমাহীনতা। কিন্তু এতে নিরাপত্তা বিঘ্নিত, পরিবারের মর্যাদা ধুলোয় মিশে যায় এবং মা দুর্গার পূজা হয়ে ওঠে ফাঁকা আয়োজন। মনে রাখো, দুর্গা অসুর বধ করেন, কিন্তু তোমাদের এই অশ্লীলতা তোমাদের নিজেদেরই পরাজয়। যুবকরা, থামো। প্যান্ডেলে যাও, কিন্তু সম্মান নিয়ে। অশ্লীলতা ছড়ালে সমাজে অশান্তি আসে, যেমন গার্ডেন রিচে হুলিগানরা প্যান্ডেল আক্রমণ করেছে। পরিবর্তে স্বেচ্ছাসেবা করো, সংস্কৃতি রক্ষা করো, না হলে এই উৎসব তোমাদের জন্য হবে শুধু লজ্জার স্মৃতি। শুভ পূজা, কিন্তু পবিত্র রাখো।